তুমি কি চাও না তোমার নিজের ভালো?
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে এই অনুষ্ঠানে সুস্বাগতম। আজকের লাইট অব ইসলাম অনুষ্ঠানের আলোচ্য বিষয় ইসলাম ও ঐক্য। অনুষ্ঠানটি sponsored by Global Fund Management Limited, powered by Islami Bank P L C এবং produced by Faruk Corporation Limited. সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে স্টুডিওতে উপস্থিত আছেন দুইজন অতিথি। ওনারা হচ্ছেন অধ্যাপক ডক্টর আব্দুল কাদের, আরবি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
আরও উপস্থিত আছেন doctor Mohammad Rezaul Hussain, Islamic studies বিভাগ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন ইসলামে ঐক্যবদ্ধতা কি এ বিষয়ে আলোচনার জন্য আহ্বান জানাচ্ছি অধ্যাপক ডক্টর আব্দুল কাদের।
জি, ধন্যবাদ বিজ্ঞ উপস্থাপক। চমৎকার বলছিলেন যে ইসলাম এবং ঐক্য দুটো কিন্তু একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত। ইসলামের মধ্যেই ঐক্যের ধ্বনি আছে, কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ঐক্য প্রতিষ্ঠা করে গেছেন এবং এই দ্বন্দ্ব সংঘাত, মারামারি, হানাহানি, কাটাকাটি, এই যত সব অনৈক্য ছিল সমস্ত অনৈক্যকে বিদূরিত করেই তিনি ইসলাম প্রতিষ্ঠা করেছেন। আর এই ঐক্যের মধ্যেই শান্তি ফিল জামায়াতে রাহমা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন। এবং এই ঐক্যের মধ্যে থাকার জন্যই আল্লাহ জাল্লা শাহরুহু আমাদেরকে সূরা আলে ইমরানের মধ্যে দাওয়াত দিয়েছেন এবং বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়িয়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। এই আয়াতে কারিমা থেকে স্পষ্ট যেটা, সেটা হলো যে আমরা আল্লাহর রজ্জুকে তথা ইসলামকে দৃঢ়ভাবে আঁকড়িয়ে ধরব, কিন্তু নিজেদের মধ্যকার পরস্পর যেই সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসা, এটাতে আমরা কখনো বিচ্ছিন্ন হব না, আমরা সবসময় ঐক্যবদ্ধ থাকব। কেন থাকব? থাকব এই কারণে, কারণ এই বিশৃঙ্খল সমাজটাকে সুন্দর করার জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাণান্তকর প্রয়াস চালিয়েছেন এবং তার সুযোগ্য সাহাবীদের মধ্যে এই ঐক্যের একটা সীসাটালা প্রাচীরের মতো একটা ঐক্য তিনি প্রতিষ্ঠা করে করতে সক্ষম হয়েছেন। আমরা দেখেছি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সকল সাহাবীরা ছিল ইসলাম তাদেরকে যে বাণীটা দিয়েছেন, কোরআন তাদেরকে যে আহ্বান করেছেন, এই কোরআনের আহ্বানের মধ্যে তারা কখনো দ্বিধা করেননি এবং তারা কখনো ডিপার্কেশন সৃষ্টি করেননি। করেননি এই কারণে, কারণ এই কোরআন হলো ঐশী গ্রন্থ এবং আল্লাহ জাল্লা শাহরুহু এই কোরআনকে বিশ্ব মানবতার হেদায়েতের জন্য পাঠিয়েছেন। যেমনটি আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফিহিল কোরআন, মাহে রমাদান তো সেই মাস যে মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, হুদাল লিন্নাস, এটা বিশ্ব মানবতার জন্য হেদায়েত গ্রন্থ। তো যে গ্রন্থটি আল্লাহ তাআলা বিশ্ব মানবতার হেদায়েতের জন্য, এটা শুধু মুমিন মুসলমান মুত্তাকিদের জন্য নয়, এই পৃথিবীর মধ্যে যত রকমের মানুষ আছে, যত মতাদর্শের মানুষ আছে, তাদের সকল ভিন্নতাকে দূরীভূত করে দিয়ে একটা ঐক্যের কাতারে সামিল করার দীক্ষাই কিন্তু এই পবিত্র কোরআন কারীম দিয়েছেন বলে আল্লাহ জাল্লা শাহরুহু এটাকে হুদাল লিন্নাস বলেছেন, বিশ্ব মানবতার হেদায়েত গ্রন্থ বলেছেন। আজকেও আমরা যদি এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীর মধ্যে আমরা আমাদের ঐক্যকে সুপ্রতিষ্ঠিত করতে পারি, তাহলে আমরা দেখব যে যত রকমের অনাচার আছে সকল অনাচার বিদূরিত হবে। এটা আমাদের পারিবারিক জীবন হোক, সামাজিক জীবন হোক, রাষ্ট্রীয় জীবন হোক, সর্বাবস্থায় আমরা এটাকে প্রতিষ্ঠিত করতে পারব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুদ্র তেরোটি বছর যখন মক্কাতে দাওয়াত দিয়েছিলেন, তখন কিন্তু তিনি একটা সুন্দর ঐক্য প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু এই ঐক্যের মধ্যে ফাটল সৃষ্টি করেছিল ওই বিধর্মী কাফের মুশরিকরা। তিনি যখন তেরো বছর পর এখান থেকে চলে গেলেন মদিনা মুনাওয়ারাতে, সেখানে গিয়ে তিনি ঠিকই তার সেই ঐক্যের যে সম্মিলন তিনি ঘটাতে সক্ষম হয়েছিলেন এবং এমনভাবে ঘটাতে সক্ষম হয়েছেন যে ওখানকার সবচেয়ে বড় শক্তিশালী আউস এবং খাজরাজের মতো দুটি প্রভাবশালী গোষ্ঠী, যারা বছরের পর বছর কলহে লিপ্ত ছিল, মারামারি হানাহানিতে লিপ্ত ছিল এবং তারা বংশানুক্রমে তাদের সন্তানদেরকে ওসিয়ত করে যেত প্রতিশোধ নেওয়ার জন্য, সেই জাতিগুলোর মধ্যে কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঐক্যবদ্ধ শক্তি তৈরি করতে সক্ষম হয়েছেন। রাসূল যখন মক্কা থেকে মদিনায় গেলেন, সেখানে কিন্তু একটা মুসলিমরা একটা সংখ্যা লঘিষ্ঠ ছিল, তারা সংখ্যা গরিষ্ঠ ছিল না। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অমীয় বাণী ছিল এবং তিনি যেমনিভাবে সকল সকলের মধ্যে একটা সম্প্রীতির বন্ধন তৈরি করতে সক্ষম হয়েছিলেন, সেটা ছিল একটা অভূতপূর্ব বিস্ময়কর বিষয়, যার কারণে ওই আউস এবং খাজরাজের মানুষগুলো যারা এই ধর্মে দীক্ষিত হন নাই, কিন্তু তারপরও তারা কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা নির্বাচন করে তাদের মাথার মুকুট বানিয়ে তারা কিন্তু তার কাছে তাদের দায়িত্বভার অর্পণ করেছিলেন যে আপনি এই মদিনা মুনাওয়ারাতে আপনি শাসন করবেন এবং আপনি ঐক্য প্রতিষ্ঠা করবেন। আমরা দেখেছি এটা তিনি সক্ষম হয়েছেন এবং তিনি এই সংখ্যালঘিষ্ঠ জাতির তথা মুসলিম জাতির কাণ্ডারি হলো তখনকার ওই মানুষগুলোর নেতা নির্বাচিত হয়েছিলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা ছিল তার সবচেয়ে বড় একটা কারিশমা।
এবং ঐক্যের যে প্রয়োজনীয়তা সেটা তিনি হাড়ে হাড়ে টের পেয়েছেন এবং সেটাকে প্রতিষ্ঠিত করার জন্যই ক্ষুদ্র কিছু মানুষ যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মধ্যকার সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসা এটাকে আরও সুপ্রতিষ্ঠিত করার জন্য একটা ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করে দিলেন। ওই মদিনার আনসার যারা ছিল, মক্কার মুহাজির যারা ছিল, তারা ওখানে যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই মধ্যকার ওই ক্রাইটেরিয়া নির্ধারণ করে কার মধ্যে কীরকম অর্থবিত্ত ছিল, কে কীরকম প্রভাবশালী ছিল, কার সম্মান প্রতিপত্তি ছিল, এটা দেখে দেখে তখনকার মদিনার মানুষের সাথে আনসারদের মধ্যে মক্কার মানুষের একটা মিল ঘট মিলন ঘটিয়ে তিনি যে ঐক্যের প্রচেষ্টা চালিয়েছিলেন সেটা এতটা কাজে লেগেছিল যে তারা ওই ঐক্যকে সুপ্রতিষ্ঠিত করে তারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মিরাসের বিধান আসার আগ পর্যন্ত তারা মৃত্যুবরণ করেছেন, কিন্তু ভ্রাতৃত্বের যে বন্ধনটা রাসূল তাদের মধ্যে তৈরি করেছিলেন, মৃত্যুর পর সেই সম্পদের উত্তরাধিকার পর্যন্ত তাদের সেই ভাইদেরকে দিয়েছেন। তো এই বিষয়গুলো যদি আমরা দেখি তাহলে আমরা দেখি যে ঐক্যের বিকল্প কোনো কিছু নেই। এবং সেই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এই কথাটা বলেছেন, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। আল্লাহ বলে দিচ্ছেন যে তোমরা স্মরণ করো তোমাদের সেই সময়ের কথা যখন তোমরা পরস্পর পরস্পরের দুশ্মন ছিলে, তোমাদের মধ্যকার মারামারি, হানাহানি, কাটাকাটি এই সমস্ত বিষয়গুলো যখন নিত্য নৈমিত্তিক বিষয় ছিল, যখন তোমরা সামান্য বিষয় নিয়ে বছরের পর বছর কলহ করতে, আমি কিন্তু তোমাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করে দিয়েছি। বিনি'মাতিহি ইখওয়ানা, তোমরা আল্লাহর নিয়ামতের দ্বারা তোমরা পরস্পর পরস্পর ভাই ভাইয়ে পরিণত হয়েছো। এই যে ভ্রাতৃত্বের বন্ধন আল্লাহ তৈরি করে দিলেন, এই জন্য আল্লাহ স্মরণ করিয়ে দিলেন তোমরা কিন্তু একেবারে জাহান্নামের প্রান্তে ছিলে, কাছাকাছি ছিলে, যে মৃত্যুর পরবর্তী তোমরা জাহান্নামে যেতে, কিন্তু আল্লাহ তাআলা সেখান থেকে ফানকাযাকুম মিনহা, সেখান থেকেই কিন্তু আল্লাহ তোমাদেরকে রক্ষা করেছেন। অতএব এই ঐক্য যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঐশী বাণীর মাধ্যমে প্রতিষ্ঠা করেছেন এবং তার ঐক্য প্রয়াসের এই প্রত্যেকটা বিধান যখন তাদের মধ্যে সম্প্রীতির বাহন হিসাবে যখন পরিগণিত হলো, তখনই কিন্তু মুসলিম জাতি একটা বিশাল ঐক্যে পরিণত হলো। আর আমরা সেখানে দেখলাম যে ঐক্যের মধ্য দিয়েই প্রতিষ্ঠিত হওয়ার কারণে মাত্র তিনশো তেরো জন সাহাবী এত হাজার হাজার মানুষের মধ্যে তারা বিজয় লাভ করেছে এবং প্রথম যুদ্ধেই বিজয় লাভ করার মধ্য দিয়ে তাদের যে মনোবল, তাদের যে শক্তি, তাদের যে তাদের যে স্পৃহা, এটা এতটা বৃদ্ধি পেয়েছে যে পরবর্তী কোনো যুদ্ধে তারা আর মোকাবেলা করার জন্য, কাফের মুশরিকদের মোকাবেলা করার জন্য তারা কখনো আর দ্বিধান্বিত হননি, তারা চিন্তিত হননি, পেরেশান হননি। কারণ তাদের মধ্যে এই বিষয়টা ছিল যে কোনোভাবেই আমাদের ঐক্যের মধ্যে ফাটল ধরানো যাবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি যুদ্ধেই কিন্তু সেটা বাস্তবায়ন করে দেখিয়েছেন এবং তা বাস্তবায়িত হয়েছে বলেই মুসলিম সাম্রাজ্য এত দিকবিদিক ছড়িয়ে পড়েছিল।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবর্তমানে মুসলিম সেনারা বিভিন্ন দেশ বিজয় করেছেন এবং বিজয়ের মধ্য দিয়ে তারা সাম্রাজ্যকে বিস্তৃতি ঘটিয়েছেন। কিন্তু ওই সময়কালের মানুষগুলো মুসলমানদের মোকাবেলা করার সাধ্য হয়নি। এই কারণে হয়নি, কারণ তারা জানেন যে তারা তাওহীদের বাণী নিয়ে ছুটে চললে সেখানে প্রতিরোধ করার কোনো শক্তি নেই। কারণ আমরা সেখানে ফাতহুল আন্দালুস বা স্পেন বিজয়ের ঘটনার মধ্যে আমরা সেটাই দেখেছি যে যখন তারেক বিন জিয়াদ যখন যুদ্ধের দামামা বাজিয়ে ছুটছিলেন, তখন ওখানকার বহু লোক তারা চেষ্টা করেছিল, যেমন একজন মন্ত্রী ছিল আব্বাদ নামে, তাকে দিয়ে চেষ্টা করেছিল এই ঐক্য বিনষ্ট করে দিয়ে যাতে করে কনস্টান্টিনোপলের আক্রমণকে প্রতিহত করা যায়, কিন্তু তারা সক্ষম হননি। কেন হননি? কারণ মুসলমানদের মধ্যে ঐক্য ছিল প্রাচীর, সীসাডালা প্রাচীরের মতো। এই ঐক্যকে সবসময় তারা ধরে রেখেছেন এবং তাদের সাম্রাজ্য বিস্তৃতিতে তারা এটাকে কাজে লাগিয়েছেন। আমরা আজও যদি আমাদের মধ্যকার এই ঐক্যকে যদি আমরা সঞ্চালন করতে পারি, তাহলে গোটা বিশ্ব আমাদের পদানত হতে বাধ্য। কিন্তু আমরা সেখান থেকে যোজন যোজন দূরে। আজকে আমাদের বিভিন্ন জায়গাতে, বিশেষ করে আমাদের কেবলাতে যখন অগ্নি প্রজ্বলিত হয়, আগুন জ্বলে, তখন আমরা আগুন জ্বলার মূল কারণটাই খুঁজে পাই যে আমাদের এই জেরুজালেম বা মসজিদুল আকসা, যেটা একসময় আমাদের কেবলা ছিল, সেই কেবলা এখন আমাদের হাত থেকে অনেক দূরে, কারণ সাম্রাজ্য তাদের হাতে চলে গেছে।
ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ ডক্টর আব্দুল কাদের। ঐক্যবদ্ধতার জন্য ইসলামের যে বিধান, এ বিষয়ে এখন আমরা জানব ডক্টর মোহাম্মদ রেজাউল হোসেন।
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। স্যার চমৎকার করে অনেকগুলো বিষয় তুলে ধরেছেন। তো আমি শুরুতে যেটা বলবো, এই যে ইউনিটি বা ঐক্যতা, ঐক্যবদ্ধতা, টুগেদারনেস, আমরা জানি যে ইসলাম একটা সামাজিক ধর্ম, একসাথে থাকা, ওই যে দশে মিলি করি কাজ হারি জিতি নাহিলাজ একটা কথায় আছে, এই ধরনের একটা কনসেপ্ট ইসলাম বিশ্বাস করে, অর্থাৎ সবাই মিলে একসাথে। তার সবচেয়ে বড় নজির আপনি শুরুতেই বলছিলেন, এই যে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ার যে একটা মেসাল, ফাইভ টাইমস এভরি ডে, এটাই হচ্ছে সবচেয়ে বড় দলিল যে আমরা একতাবদ্ধ হয়ে একসাথে থাকা, একসাথ হয়ে থাকা, একে অন্যের সাথে। এই যে রমাদান আমাদেরকে তো এই শিক্ষাই দেয়, শাহরুল মুওয়াসাত, সহমর্মিতার মাস। এই সহমর্মিতা কার সাথে? আমার আরেক ভাইয়ের সাথে, তার দুঃখে দুঃখী হওয়ার একটা রিয়ালাইজেশন, উপলব্ধি নিয়ে আসা, তার চিন্তায় চিন্তিত হওয়া, তার ব্যথায় ব্যথিত হওয়া, তার কষ্টের সাথে পাশে গিয়ে দাঁড়ানো, এটাই তো সহমর্মিতা, এটাই তো এক ভাই আরেক ভাইয়ের সাথে সম্পর্ক। এবং সে কথাটাই স্যার বলছিলেন যে এই যে ঐক্যবদ্ধতা সৃষ্টি করা হলো ভ্রাতৃত্বের মধ্য দিয়ে, ব্রাদারহুডের মধ্য দিয়েই আমাদের মধ্যে এই ঐক্যবদ্ধতা সৃষ্টি করা হলো। এবং যে আয়াতটি স্যার তেলাওয়াত করেছেন সেখানে একটা যেরকম আমর মানে আদেশসূচক বিষয় আছে যে তোমরা ঐক্যবদ্ধ থাকবে, অ্যাট the same time ওই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ওয়ালা তাফাররাকু, এটা নাহি মানে নিষেধাজ্ঞা সূচক একটা বিধানও এখানে বলা হয়েছে যে তোমরা বিচ্ছিন্ন পরস্পর হয়ে যাবা না, অর্থাৎ একতাবদ্ধ থাকবে। এটা বললেই হয়ে যেত, আল্লাহ তাআলা বলে ফেলতেন তোমরা একতাবদ্ধ হয়ে থাকো, কিন্তু আবার বলে দিলেন খবরদার পাশাপাশি পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না। তবে এখানে একটা মূল মন্ত্র আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, স্যার একটু বলে গেলেন, আমি সেখানে যুক্ত করতে চাই যে এই ঐক্যবদ্ধতার মূল মন্ত্র হলো হাবলুল্লাহ। হাবলুল্লাহ বেশিরভাগ মুফাসসির এটার তাফসীর করেছেন, অর্থ করেছেন, মুরাদ এটা মিনিং করেছেন আল কোরআন, অর্থাৎ হাবলুল্লাহ আয়ে আল কোরআন, এই কোরআনই হইল আল্লাহর রশি। আল্লাহ পাক বলতে চাচ্ছেন যে এমন একটা রশি তোমাকে দিলাম, কোরআন হচ্ছে সেই রশি, যে রশিকে তোমরা একসাথে ধরবে, ধরে আবার যে জান্নাতে তোমাদের ছিল, যেখানে হযরত আদম আলাইহিসসালামকে দেওয়া হয়েছিল, সেই জান্নাতে আবার তোমরা তোমাদের মূল আবাসস্থল, চিরস্থায়ী চিরন্তন শাশ্বত যে বাড়ি, সেখানে আবার চলে যেতে হবে। সেই বাড়িতে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একতাবদ্ধতাকে আবশ্যিক করেছেন। আপনি বলেছেন যে ইসলামে এটার কীভাবে দেখে, এটার কোন দৃষ্টিভঙ্গিতে দেখে, ইসলাম ঐক্যবদ্ধতাকে এটাকে আবশ্যিক হিসাবে দেখে, অর্থাৎ ভাই ভাই পরস্পরে থাকা এটাকে আবশ্যিকভাবে থাকতে হবে।
ওকে, ধন্যবাদ আপনাকে সুন্দর একক ভাষায়, সাবলীল ভাষায় উপস্থাপনের জন্য। বর্তমান ইসলামিক পরিপ্রেক্ষিতে পরিমণ্ডলের ভিত্তিতে আমি জানতে চাবো অধ্যাপক ডক্টর আব্দুল কাদের স্যারের কাছে, মানে রাষ্ট্রের মধ্যে ঐক্যের কেমন প্রয়োজন, জনগণের ঐক্যটা রাষ্ট্রের জন্য কতটুকু প্রয়োজন, যদি আপনি একটু বলেন।
ধন্যবাদ। আসলে অনেকগুলো বিষয় আসছে, আমাদের বিজ্ঞ আলোচকও কথাগুলো বলেছেন। আমি রাষ্ট্রের মধ্যে ঐক্যের প্রয়োজনটা এত অনস্বীকার্য যে এটা যদি কখনো বিচ্ছিন্নতার মধ্যে পড়ে যায় তখন অতল গহ্বরে নিমজ্জিত হতে বাধ্য। কারণ কথাটা ওখান থেকে আসছে যে আল্লাহ বলছেন ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়েও না। তো বিচ্ছিন্ন না হওয়ার পিছনে বলার পিছনে কারণটা হলো যে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি, কোরআনের এই রজ্জুকে ধারণ করি, আমরা আমাদের ঐক্য প্রক্রিয়াকে আমরা বাস্তবায়ন করি। আমরা যদি আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে, রাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে যদি ঐক্য দেখি, তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই উসওয়াতুন হাসানের যে তিনি যে পরাকাষ্ঠা প্রদর্শন করেছেন, সাহাবীদেরকে যেমনিভাবে তিনি গড়ে তুলেছেন, তাদের মধ্যে কিন্তু ঐক্য প্রক্রিয়ার মধ্যে কোনো বিচ্ছিন্নতা ছিল না।
আমি যদি এটাকে এইভাবে সংজ্ঞায়িত করি, একজন ব্যক্তি তার পাঁচটা ছেলে, পাঁচটা সন্তানকে তিনি মৃত্যুকালে ওসিয়ত করে গেলেন এবং বললেন, প্রত্যেকের হাতে একটা একটা করে লাঠি দিলেন এবং দিয়ে বললেন যে তোমরা লাঠিগুলো ভাঙ্গো। তারা অনায়াসে লাঠিগুলো ভেঙে ফেললেন এবং পরবর্তীতে পাঁচটা লাঠি একত্র করে বড় ছেলেকে দিলেন, সে ভাঙতে ব্যর্থ, মেজ ছেলে সেও ব্যর্থ, সেজ ছেলে সেও ব্যর্থ, এমনিভাবে পাঁচজন ব্যর্থ হলেন। তিনি বলে গেলেন যে তোমরা যদি এমনিভাবে একত্র হয়ে থাকো তাহলে কেউ তোমাদেরকে বিচ্ছিন্ন করতে পারবে না, পরাজিত করবে না, পরাভূত করতে পারবে না। আজকে আমাদের দেশের মধ্যে যত রকমের আমরা অনাচার দেখি, এগুলো আমাদের অনৈক্যের ফসল। আমরা রাষ্ট্রীয় ব্যবস্থাপনার মধ্যে বিভিন্ন দল, বিভিন্ন মতাদর্শ থাকতে পারে, কিন্তু এই রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব, রাষ্ট্রের উন্নতি, রাষ্ট্রের এই যে ভাষাতান্ত্রিক, যে একসময় দেখেন যে মাতৃভাষাকে বলা হচ্ছিল যে উর্দুই হবে মাতৃভাষা, কিন্তু সমস্ত মানুষ যখন জীবন প্রাণ উৎসর্গ করতে বাধ্য হলো, তখন এই রাস্তা থেকে হটে যেতে বাধ্য হলেন যারা চেয়েছিলেন আমাদের মাতৃভাষার এই সুন্দর ললিত বাণীকে কেড়ে নিতে। ঠিক তেমনি আমাদের দেশেও যখন এক সময় যখন পাকিস্তানের শোষণ করছিলেন, তখনই কিন্তু বাংলার আপামর জনগণ যখন ঐক্যবদ্ধ হলেন, তখনই কিন্তু আমরা ফিরে পেলাম একটা স্বাধীন বাংলাদেশ।
ধন্যবাদ। আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আসলে ঐক্যবদ্ধতার বিকল্প নেই। একটা রাষ্ট্রের জন্যে প্রয়োজন নীতিগত ঐক্য এবং নীতিগত ঐক্যের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। আমি একেবারেই সংক্ষিপ্তভাবে জানতে চাচ্ছি, ঐক্যতাবিহীন অবস্থায় অবস্থানে মুসলমানদের কি হতে পারে, জাস্ট এক লাইনে বলতে বলার জন্য।
যে আমি আল্লাহর ভাষাই আপনাকে বলবো খুব সংক্ষেপে, আল্লাহ পাক বলেছেন যে ইসলাম বা দ্বীনকে যদি তোমরা কায়েম করতে চাও তাহলে বিচ্ছিন্ন হতে পারবে না। আন আকিমুদ্দিন ওয়ালা তাফাররাকু বিহি, যে তোমরা দ্বীন প্রতিষ্ঠার ক্ষেত্রে কখনোই ফিরকিয়াত করতে পারবে না। আনফর্চুনেটলি আমাদের মধ্যে ইফতারাক বা এই যে বিচ্ছিন্নবাদিতা এত প্রকট, এটা আমাদের দেশে এবং আন্তর্জাতিক উম্মার মধ্যে এমন বিচ্ছিন্নবাদিতা সৃষ্টি হয়েছে যে এখন সবচেয়ে বড় সংকট যদি বলি আমাদের মুসলিম, সেটা হচ্ছে ঐক্যের।
ওকে ওকে ধন্যবাদ।
এবং ইসলামকে কায়েম করতে হলে আবার সে ঐক্যে আসতে হবে, এর বিকল্প কোনো অপশন নেই।
ওকে তা ওকে ধন্যবাদ সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্যে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের ঐক্যের বিকল্প নেই। আমরা ঐক্য থেকে বিচ্ছিন্ন হলে আমরা বিপদগামী বিপদগামী এবং আমরা আল্লাহ পাকের আরশের যেই আল্লাহ পাকের যে রহমত তা থেকে বঞ্চিত হব। আমরা সবাই ভালো থাকি, ঐক্যবদ্ধ থাকি সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে এবং নীতিগতভাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে ধন্যবাদ। আগামী লাইট অব ইসলাম অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।